আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সবাইকে Amader Gram চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সেই সাথে আসলে প্রতিবাদের ভাষা নাই, তারপরেও এই কোরআন ক্লাসে যারা হামলা করেছে, যে সন্ত্রাসী যারাই হামলা করেছে তাদের বিচারের দাবি জানাচ্ছি। সেই সাথে আসলে বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ, কোরআন প্রিয় মানুষ। আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সেখানে ছাত্রদের নিয়ে কোরআন ক্লাসের আয়োজন করেছিল। আসলে কোরআন ক্লাসের মাধ্যমে অনেক ছাত্র যারা কোরআন পড়তে জানে না, এরকম ক্লাস করলে তারা আহ, আহ, হয়তো এই এখান থেকে কোরআন ক্লাস করে কোরআন শিখতে পারবে, কোরআনকে ভালোবাসতে পারবে। এইরকম অসংখ্য আয়োজন থাকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা কোরআন পারে না তাদেরকে নিয়ে। এটার এটার জন্য আমরা সাধুবাদ জানাই। কারণ হচ্ছে যেই ছাত্র সংগঠন এরকম কোরআন ক্লাসের আয়োজন করবে আমরা তাদের পক্ষেই থাকবো ইনশাআল্লাহ। কারণ হচ্ছে এই মুসলিম প্রিয় বাংলাদেশ, এটা কোরআন এবং হাদিসকে অনেক মানুষ, বিশেষ করে মুসলিম পরিবারে কোরআন এবং হাদিসের ভালোবাসা অপরিসীম। আমরা চাই যে এর সুষ্ঠু তদন্ত করে এর যারা হামলা করেছে, হামলাকারী কোনো দলের হতে পারে না, এটা ব্যক্তির স্বার্থে এটা দলের ইমেজ নষ্ট করেছে তারা। সেই জন্য তাদেরকে বিচারের মুখোমুখি করে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক। কারণ হচ্ছে এই শাস্তির মাধ্যমে যেন পরবর্তী কোনো কোরআন ক্লাসে এরকম হামলার সাহস না পায়। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বিশেষ করে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা এবং তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা হোক। কারণ হচ্ছে যারা চিন্তা ভাবনা করতেছেন যে এদেরকে হামলা করে কোরআন থেকে, মানুষের ভালোবাসা থেকে বিতাড়িত করবেন, তারা বোকার স্বর্গে বাস করতেছেন। কারণ বাংলাদেশের মানুষ হচ্ছে কোরআন প্রিয় মানুষ।
আরে বাইরে, এটা তো আরো আপনাদেরকে স্বাগত জানানোর কথা ছিল। আপনারা আপনাদের ছেলে মেয়েকে এই কোরআন ক্লাসে দিয়ে দেখেন না সেখানে কোনো রাজনৈতিক আলোচনা চলে কিনা। কোরআন যদি হয় রাজনীতির প্ল্যাটফর্মের জায়গা, আপনি কোরআনকে মানবেন না, সেটা তো হয় না ভাই। আপনি আপনার রাজনীতি জায়গায় রাজনীতি করেন, কোরআন হাদিস মসজিদ সেটা যদি রাজনীতিক মূল কেন্দ্র হয়, সেটা তো আপনার বাধা দেওয়ার ভাই আমি তো কোনো জায়গা দেখি না। আপনার তো আরো স্বাগত স্বাগত জানানোর কথা ছিল। আপনারা যারা এই কাজটি করেছেন, আমি বলবো যে অন্যায় করেছেন, ভুল করেছেন। এই ভুলের মাসুল আপনাদেরকেই দিতে হবে। কারণ মানুষ এখন হচ্ছে প্রতিবাদী, প্রতিবাদ করা শিখেছে, প্রতিরোধ করা শিখেছে। আপনাদের আপনাদেরকে যখন মানুষ এইরকম কাজ দেখে প্রতিরোধ করা শুরু করে দিবে, তখন কিন্তু আপনারা আপনাদের জায়গা থেকে এই এগুলো সামাল দিতে পারবেন না। সেই জন্য আমরা আল কোরআনের পক্ষে, ন্যায়ের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো। কোরআন ক্লাসে হামলা করার দুঃসাহস যেন বাংলার মাটিতে আর কেউ না পায়, এটার জন্য যারা দায়িত্বশীল আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, তারা অবশ্যই এটার এটাকে বিচারের মুখোমুখি করবেন। এটাই আমাদের সকলের চাওয়া। বিশেষ করে যারা আহত হয়েছেন তাদের সকলের, সকল পরিবারের তাদের জন্য সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।